দোলের দিন কিন্তু প্রত্যেক বছরই আমাদের মালপোয়া ভাজা হয় আর নারায়ণের পুজো হয়, সেই পুজোতে কিন্তু আমরা প্রত্যেক বছরই দিই। তো চলো কীভাবে কি বানাচ্ছি তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। তো এখানে দেখো কিছু চেনা বাদাম নেওয়া হয়েছে আর বাদামটা ভালো করে ভেজে খোসাটা ছাড়ানো হয়েছে। তারপর চলে আসলো সব কিছু জিনিস নিয়ে, যা যা জিনিস লাগবে সমস্ত কিছু নিয়ে বসে পড়লো। তো এখানে দেখো বাদামটার মধ্যে কিন্তু যে সাদা ময়দা দেওয়া হচ্ছে, কারণ সাদা ময়দা না ছাড়া কিন্তু এটা একদমই ভালো লাগে না খেতে। ওই জন্য দেখো পরিমাণ মতো কিন্তু সাদা ময়দা নেওয়া হয়ে গেল। আর এখানে দেখো সুজি নিয়েছে আড়াইশো গ্রাম। তো এখানে আড়াইশো গ্রাম সুজি কিন্তু পুরোটাই কিন্তু এখানে দিয়ে দেওয়া হবে, তো পুরোটাই লাগবে ওই জন্য পুরোটাই দিয়ে দেওয়া হলো। তো আর যা যা লাগে বন্ধুরা, এখানে কিন্তু দুধ লাগে, যেহেতু গরুর দুধ আমাদের আজকে দিতে আসেনি ওই জন্য গরুর দুধ দিতে পারলাম না, যার জন্য কিন্তু এখানে আমরা কিন্তু গুঁড়ো দুধ ইউজ করেছি। তো তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো এখানে দেখো আমি যেহেতু চিনিটা অ্যাড করব সে কারণে কিন্তু বাবাদের যেহেতু ডায়াবেটিস আছে, বাবাদের জন্য কিন্তু এই যে আলাদাভাবে তুলে নেওয়া হচ্ছে। তারপর কিন্তু এই যে চিনিটা অ্যাড করছি, কারণ ওনারা তো চিনি খান না, তো যার জন্য তো ওনাদের আলাদা করে করা হবে আর আমাদের এটা চিনি দিয়ে করা হবে। তো এখানে কি বলো তো বন্ধুরা, এই যে যারা যারা রং মাখাতে আসে, হোলি মাখাতে আসে, তো তাদেরকে দেওয়া হয়। এটা আমাদের রেওয়াজ আর কি আমাদের বাড়ির, তো ভালোই লাগে রেওয়াজটা। তো যারা যারা আসে তাদেরকে অবশ্যই দেওয়া হয়। আর এই যে দেখো গুঁড়ো দুধ বলেছিলাম দেবো, তা গুঁড়ো দুধ কিছুটা অ্যাড করে দিচ্ছি। এই দেখো তারপর সমস্তটা মাখিয়ে নিচ্ছি। তারপর কিছুটা হ্যাঁ চালের গুঁড়োও কিন্তু দিয়েছি, এই যে দেখো। তো চালের গুঁড়োটা ছিল যেহেতু সেহেতু অ্যাড করে দিলাম। তো চলো এবার সব কিছু কিন্তু ভালোভাবে জল দিয়ে মেখে নিতে হবে। তো সমস্তটা জল দিয়ে ভালোভাবে আমি আমি করছি না, এটা আমার হাজব্যান্ডই করে প্রত্যেক বছর, আর পুজোতে কিন্তু ওই দেয়। তো আমাদের তো এবছর কাল আসে, ওই জন্য তো পুজোতে দিতে পারছি না, তো আমরা বাড়িতে খাওয়ার জন্য কিন্তু করছি। তো এর মধ্যে কিন্তু আরও একটা জিনিস দেবো, সেটা হচ্ছে এই যে নারকেল। তো নারকেলটা না ছাড়া কিন্তু একদমই ভালো লাগে না। তো আমরা তো ভেবেছিলাম যে এই নারকেলটা পচা হবে, কিন্তু শেষমেশ দেখলাম পচতে আরম্ভ করেছিল একটু একটু, তোমরা দেখে বুঝতে পারছো, তবু কিন্তু দেওয়া হলো, মানে ভালোই ছিল মোটামুটি নারকেলটা। আর মাছটা মাঝেরটা একটু পচে গেছিলো, তো ওটা ফেলে দিলাম। ফেলে দেওয়ার পর এই যে দেখো সব নারকেলটা ইয়ে করে দিয়েছে, মানে আমার শাশুড়ি মা করছিল, আমি তখন ছিলাম না যেহেতু, তো আমার শাশুড়ি মা কিন্তু কুঁড়ে দিয়েছে নারকেলটা। তো তোমাদেরকে অবশ্যই দেখাচ্ছি আমার শাশুড়ি মা কুঁড়ছে। আর এই যে দেখো আমার শাশুড়ি মা কুঁড়ে দিচ্ছে, আমি সে তখন ছিলাম না যেহেতু। আর এই ভিডিওটা কিন্তু ক্লিপটা নিয়েছে আমার ছেলে। তো চলো ভালোই নিয়েছে ক্লিপটা, কি বলো বন্ধুরা তোমরা।
এরপর চলো সমস্ত কিছু ম্যারিনেট করে একদম গরম তেলে দেখো দিয়ে দেওয়া হয়েছে। মালপোয়াগুলো সুন্দর করে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। তো আমার কিন্তু বেশ খেতে ভালোই লাগে বন্ধুরা, তোমাদের কেমন লাগে আমাকে একটু জানিও কিন্তু কমেন্ট করে। তো সকালবেলাকার এই যে সব কিছু, কারণ অনেকটা সময় লাগে ভাজতে বন্ধুরা, এই যে একে একে ভাজা অনেকটাই সময় লাগে। তো আমার হাজব্যান্ডই পুরোপুরি সব কিছু করেছিল। আর ওদিকে দেখো বাচ্চারা বাইরে রং খেলছিল এই যে সকালবেলায়। তো এই যে পাশের বাড়ির এই বাচ্চাটা আমার ছেলেটাকে ডাকছে, বলছে সূর্য আয়, খেলবি না রং? আমি বলছি না, সূর্যর শরীর খারাপ তো, সূর্য তো রং খেলবে না এবছর, ওই জন্য দেখো একবার ডেকে ওই যে চলে গেল। বলছে কেউ খেলছে না। তারপর তো আমাকে এই যে মুড়ি খাওয়ার জন্য একটা তরকারি বানাতে হলো, আলু আর টমেটো দিয়ে কালো জিরে দিয়ে একটা তরকারি বানিয়ে নিলাম মুড়ি খাওয়ার জন্য বন্ধুরা। তো সকালে তো মুড়ি আমি খাইনি, মালপোয়া খেয়ে থেকে গিয়েছিলাম। তো আর এদিকে দেখো সবাই রং খেলাখেলি করছে, তো আমিও ওদেরকে একটু তুলে নিলাম। তো ভালোই লাগে বাচ্চারা রং খেলে, সত্যি এদেরকে দেখলে না আমাদেরও সেই ছোটোবেলাকার কথা মনে পড়ে যায়। এইভাবে আমরা জল টল মেখে পুরো জামা ভিজিয়ে চলে আসতাম বাড়ি। তারপর ঘাটে চলে যেতাম স্নান করতে, সাবান শ্যাম্পু সব কিছু নিয়ে, আর একটা সাথে থাকতো আয়না, তো আয়না দেখে দেখে রঙগুলো তুলতাম। তো ওদের খেলা টেলা তো শেষ। তারপর বিকেলবেলায় দেখো আমরাও কিন্তু খেলা শুরু করে দিয়েছি। দেখো আমাকে কি তোমরা চিনতে পারছো, কি অবস্থাটা না করেছে আমার দেখো বন্ধুরা। আমি তো ভাবলাম যে এবছর খেলবো না, তাও কিন্তু আমাকে ছাড়লো না। এই যে দেখো দলবল, তোমরা তো দেখতেই পাচ্ছ এত দলবলের ভিতরে কি করে নিজেকে বাঁচানো যায়। তো শেষমেশ খেলেই নিলাম, একটু আনন্দও করা হলো, ভিডিও করা হলো, তোমাদের সাথে শেয়ারও করা হলো, তোমরাও দেখতে পেলে যে কীভাবে আমরা কীভাবে খেলি। তো দেখো পাড়ার সবাই কিন্তু আসে রং খেলতে। আর এই যে একে একে সবাই কিন্তু রং দেয়, আমাকে তো পুরো ভূত করে দিচ্ছে দেখো। আর কোথায় দেবে বলো, জায়গা তো নেই, তাও কিন্তু দেওয়া শেষ হচ্ছে না। তো ভালোই লাগলো বিকেলটা, বেশ আমরা খুব আনন্দ করলাম, এনজয় করলাম। আর বন্ধুরা তোমরা কে কীভাবে এনজয় করলে আমি তো সবারই দেখছি, তো যারা যারা এখনও পোস্ট করেনি অবশ্যই পোস্ট করো। তো দেখো কী অবস্থাটা না আমাকে করছে বন্ধুরা। আর এই রঙগুলো অনেকটাই ভালো, তাই না বন্ধুরা, এতে কিন্তু কোনো এফেক্ট হয় না। তো বিকেলে স্নান টান তো করতেই হবে, তার জন্য আর কিছু ইয়ে করলাম না। তো চলো ভালোই লাগলো আজকে খেলতে। একে একে কিন্তু সবাই দেখো সব বসে পড়েছে, আমি তো দিয়েই দিচ্ছি। আজ তো সকালবেলায় তো রং খেলিনি, তো এখন আমি খেলছি, তো ভালোই লাগছে। তো চলো কুকুরগুলোকেও কিন্তু মাখানো হয়েছে, কারণ আমার ছেলেরা মাখিয়েছে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, দেখার জন্য thank.